নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আসলে হেক্টর তো পৌঁছে গেছে এখানে, তো পৌঁছানোর পর দুদিন তো এখন জেট ল্যাগই কাটেনি, হয়তো এটা কাটতে আরও একটু টাইম লাগবে। ওখানে টাইমের সঙ্গে এখানের টাইমের তো একটু 4-5 ঘন্টার মতো ডিফারেন্স রয়েছে, সেই জন্য। তো যাই হোক, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। অ্যাকচুয়ালি আজ পর্যন্ত ছোটোখাটো যা কিনেছি, যা পেয়েছি, তোমাদের সাথে সেই আনন্দটা আমি ভাগ করে নিতে ভুলিনি, তাই জন্য আজকেও সে ভুলটা হবে না। তো জ্যাজি তো বেজায় খুশি, তার ড্যাডি তার জন্য কী কী নিয়ে এসেছে না নিয়ে এসেছে দেখাবার জন্য। তো আমিও ভাবলাম হ্যাঁ, এটাও ক্যামেরাবন্দি হয়েই থাকুক আমাদের স্মৃতির খাতায় যে ড্যাডি নিয়ে এসেছিলো, এবং সেটা দিয়ে জ্যাজির যে আনন্দ সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। তো খুবই টাফ ছিল প্রথম দুদিন, ব্যাগ ট্যাগ খোলা হয়নি, লাস্টে ব্যাগ খুলে আমি তোমাদের সাথে আজকে দেখাই, শেয়ার করে নিই যে ড্যাডি ওর জন্য আমাদের জন্য কী কী এনেছে। খুবই সামান্যই আনতে পেরেছে, কারণ অনেকটা দূর থেকে জার্নি, আর অত দূর থেকে জিনিসপত্র নিয়ে আসা, ব্যাগের একটা লিমিটেশন ওয়েট, তার মধ্যে ওর নিজস্ব জামা কাপড়, দরকারি জিনিসপত্র, সমস্ত কিছু ব্যাগবন্দি। তো সমস্ত কিছু নিয়ে মোটামুটি যতটুকু আনতে পেরেছে সেগুলোই চলো আজকে তোমাদের সাথে শেয়ার করে নিই। কীরে, তুই তো স্কুল থেকে এসে জামা কাপড় খুলতে পারিসনি? হ্যাঁ, এই যে হচ্ছে সেই গিফটের পসরা খোলা হয়েছে, সে যেন আলিবাবা 40 চোরের যেমন চিচিং ফাঁক খুললে যে জিনিসপত্র বেরিয়ে আসে, অনেকটা আমাদের জন্য সেই রকমই। তো চলো একটু একটু করে দেখাই তোমাদের। প্রথমে এখান থেকে শুরু করি। এগুলো হচ্ছে জ্যাজির কিছু খাবার রয়েছে, যেগুলো ও ওখানে থাকাকালীনই ড্যাডির কাছে এগুলো শপিং মলে দেখে ও আবদার করেছিল ড্যাডি এগুলো আমার জন্য নিয়ে আসবে। একটু গামি টাইপের সুইটস আছে এগুলো, এগুলো ওই যে লেখা আছে বিগ বার্গার, অনেকটা সেরকমই দেখতে, কিন্তু এটা একটু চিউ টাইপের, গামি টাইপের আছে, এরকম এনেছে। আর এগুলো হচ্ছে বসনিয়ান কিছু সুইটস। আমার ভিডিওতে তোমরা দেখে থাকবে বসনিয়ানের কিছু সুইট শপ তোমাদের দেখিয়েছিলাম। তো এগুলো হচ্ছে বসনিয়ানের কিছু সুইট শপ, সুইট শপ থেকে আনা কিছু সুইটস। এখানে এটা আছে, এগুলো, এটাও সেম, তো দুটো প্যাকেট আছে। এখানে আছে বসনিয়ান টি। এর আগে হেক্টর এগুলো পাঠিয়েছিল আমাদের কাছে, আমরা এগুলো খেয়েছিলাম, খেতে স্বাদটা অনেকটা টক টক, তো মায়ের খেয়ে খুব ভালো লেগেছিলো, তাই জন্য মা বলেছিল ঠিক আছে এনো, তো মার জন্য আবার এনেছে টি। আর এখানে কিছু গিফট আইটেম আছে, কারণ এরকম জিনিসটা এর আগে আমার কাছে পাঠিয়েছিল এবং এটা দেখে আমি বলেছিলাম যে কিছু দু একটা বেশি করে এনো, আমার কিছু গিফট পারপাস দেওয়ার আছে। আর এখানে আছে কিছু ফ্রিজ ম্যাগনেটস, অনেক বন্ধু বান্ধব আছে আমাদের যাদেরকে একেবারেই কিছু মানে না দিলেই নয়, তো তাদের জন্য একটা জাস্ট মেমোরি টোকেন, মানে এটা যে হেক্টরের সাইড থেকে। তো এখানে আছে কিছু ওর সারাইভোর কিছু ফ্রিজ ম্যাগনেটস। হ্যাঁ, প্রচণ্ড দাম ওখানে, সমস্ত জিনিসের প্রচণ্ড দাম। তো এখানে রয়েছে একটা হোলি ফ্যামিলির একটা মূর্তি, যেটা ভীষণ সুন্দর একটা গ্লোবের মধ্যে, এবং আছে একটা বডি ওয়াশ, এটা ফর মেন্স। জ্যাসলিনের একটা বেবি ক্রিম, এটা ওকে ওখানের এক হেক্টরের কলিগ জ্যাসলিনের জন্য গিফট করেছে এটা। এখানে একটা লিপ বাম, এটা, আর একটা ড্রেস পাঠিয়েছে, সেটা তোমাদের সাথে দেখাচ্ছি। এটা হচ্ছে ক্রিসমাসের সময় যেভাবে শপিং মলগুলো সেজে উঠেছে দেখে তো মনে হচ্ছে সবই নিয়ে নিই। তো তার মধ্যে থেকে কিছু অর্নামেন্ট সেক্টর এনেছে ক্রিসমাসে সাজানোর জন্য। এটা একটা এঞ্জেল, ক্রিসমাস ট্রিতে এটা সাজানোর জন্য এনেছে। এটা বেশ স্টোন টাইপের, একটু স্টোন টাইপের, ভীষণ দেখতে সুন্দর। এটা একটা এনেছে, দেখো, এটা হ্যাং করার জন্য এই যে রয়েছে। এটা একটা আছে, এটা একটা আছে সোলজার টাইপের, এটাও একটা অর্নামেন্টস, এটাও সাজানো যায় ক্রিসমাস ট্রিতে লাগিয়ে দেওয়া যায় হ্যাং করে। এখানে আছে ওই দেশের কিছু শ্যাম্পু, এখানে আছে বেলা, এই বেলা কোম্পানি ওদের ওখানে ভীষণ ফেমাস। তো আর স্পেশাল কিছু জিনিস রয়েছে, যেমন হচ্ছে এইটা হচ্ছে আমার জন্য এনেছে, একটা রিং আছে আর একটা লকেটওয়ালা একটা সিলভার চেন, আর সিলভারের সাথে ভীষণই গর্জিয়াস দুটো ইয়াররিং। আর এখানে আছে আমার জন্য একটা আলাদা করে ক্রস। আমি ওকে বলেছিলাম সুন্দর যদি কোনো ক্রস পাও আনবে। তো ওদের ওখানে গোল্ডের তেমন চল নেই, তবে প্ল্যাটিনাম আর সিলভারের চল প্রচুর। তো প্ল্যাটিনাম তো আমাদের পক্ষে সম্ভব নয়, তাই সিলভারটাই আনা হয়েছে। এখানে রয়েছে আরেকটি চেন যেটা গোল্ড প্লেটেড, কিন্তু এটা সিলভার। এটা ডিজাইনটা ভীষণ সুন্দর, দারুণ দেখতে। এরকম একটা চেন জ্যাজিকে হেক্টর দিয়েছিল জন্মদিনে। এখানে আছে কিছু পারফিউম। পারফিউম আনার ইচ্ছা অনেকটাই ছিল, কিন্তু ব্যাগের যা লোড হয়ে যাচ্ছে সেই জন্য জিনিস কমাতে হয়েছে অনেক কিছুই। তাই আপাতত ওই দুটো পারফিউম এনেছি। এর আগের বারে তো আমাদের অনেকগুলো পারফিউমও পাঠিয়ে দিয়েছিল। এখানে আছে জ্যাজিকে দেওয়া হেক্টরের কলিগ একজন আঙ্কেল আছে, ববি আঙ্কেল, তার দেওয়া কিছু গিফট, চকলেটের বাক্স, 4 বাক্স এখানে রয়েছে। আর এখানে আছে হেক্টর ওখানে খুব তুনা খেত, তুনা ফিশ খেত, তো এখানে এসে সেই জিনিসটা পাবে না, তাই জন্য ওখান থেকে বেশ কিছু টিনস তুলে এনেছে। এখানে আছে এক বাক্স চকলেট, এগুলো চকলেট, এগুলো চকলেট, এগুলো সবই চকলেটসের প্যাকেট। দেখছেন সব চকলেটের প্যাকেটগুলো কাটা, জ্যাসলিনের তার ধৈর্য সইছে না, সেই জন্য কিছু কিছু বার করে খেয়েছে। আর এখানে একটা, এগুলো হচ্ছে ফ্রিজ ম্যাগনেট, যেগুলো হেক্টর স্পেশালি জ্যাজির জন্য নিয়ে এসছে। এখানে একটা ছোট্ট ডল, এটাও জ্যাজির জন্য নিয়ে এসছে। এখানে আছে একটা ক্রিসমাস লাইট, আমাদের যে ডেকোরেশন হবে তার জন্য এটা বেশ, লাইটটা বেশ সুন্দর। এটাকে জলে এলইডি আছে, এটাকে রিংয়ের মতো জলে। আর এটা আছে কুশন কাভার, দুটো কুশন কাভার আছে। এখানে একটা এরম প্রিন্টেড আছে, আর একটা আছে স্নোম্যান। তো ভীষণ ভালো লেগেছে, কোয়ালিটিটা তো দারুণ। আর এখানে আছে একটা হ্যান্ড গ্লাভস, এটা হচ্ছে স্ক্রাবার, মানে সাবান মাখার জালি বলা যায় যেটা, সেটা আমরা এগুলো ভীষণ ইউজ করি। এগুলো এর আগে আমার ননদ অস্ট্রেলিয়া থেকে পাঠিয়েছিল, তো এটা ভীষণ ইউজ করি আমরা, এটা খুব ভালো। এখানে আছে টিস্যু পেপার, দুটো টিস্যু পেপার আছে। এখানে আছে গার্ডেন লাইট, যেগুলো সোলারে জ্বলে, যেগুলো এখানে সোলার লাইট, এগুলো গার্ডেনে রাখলে দেখতে ভীষণ ভালো লাগে। আর এটা এই স্টাইলের ওদের ওখানে যে মাগগুলো হয়, এরা ভীষণ চা কফি খায় ওই ঠান্ডার দেশে, তো ওরা এরকম ধরনের মাগ ইউজ করে। তো আমি বলেছিলাম আমার জন্য একটা এনো তো, তো হেক্টর এনেছে। ভীষণ সুন্দর, এটা একদম হোয়াইটের উপরে দেখতে ভীষণ সুন্দর দেখতে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তো এটা এনেছে আমার জন্য। এখানে আছে কিছু ক্লেচার, তিনটে ক্লেচার আছে আমার আর জ্যাসলিনের জন্য। এখানে আছে জ্যাসলিনের জন্য কিছু হেয়ার ক্লিপ। স্টাইল দেখো না, জানি না এটাও কীভাবে লাগাবে, আমিই বা কীভাবে ওকে মাথায় লাগিয়ে দেবো। যাই হোক, এনেছে রেডি ওর। এখানে আছে হচ্ছে হেয়ার ব্যান্ড, এখানে আছে কিছু স্কার্ফ টাইপের হেয়ার ব্যান্ড, এরকম সুন্দর বেশ প্রিন্টটা। আর এখানে আছে ওদের বাড়ির সামনেই আখরোট গাছের জঙ্গল, তো ওখান থেকে কিছু আখরোট রোজই পড়তো, তো সেগুলো কালেক্ট করে এগুলোকে ছাড়িয়ে তো নিয়ে এসছে। আর এটা হচ্ছে আরেকটা অর্নামেন্টস যেটা ক্রিসমাস ট্রিতে সাজানোর জন্য, সুন্দর তিনটে কাপ কেক এরকম ঝুলবে, এটাও বেশ সুন্দর। জ্যাসলিনের ভীষণ পছন্দ হয়েছে, ও তো এখনই বার করে টেবিলের উপরে সাজিয়ে রেখেছে। জামা কাপড় ছাড়ারও সময় হয়নি।
এখানে আছে দুটো ন্যাপকিন হোল্ডার, ভীষণ সুন্দর দেখতে। প্রথমে তো আমি রিং ভেবেছিলাম, তারপর ভাবলাম এত বড় রিং কী করে হবে। এটা আমার জন্য এনেছিল, কিন্তু আমার হাতে ফিট হচ্ছে না, একটু বড়, এটা আবার জ্যাসলিনের হাতে ফিট হয়ে গেছে। আর এখানে এই আয়রনটা হচ্ছে স্টিম আয়রন, এটা ভীষণ ভালো একটা ডিলে পেয়েছিল, ব্ল্যাক ফ্রাইডে ডিল চলছিল তখন, তো এটাও নিয়ে এসেছে, এটাও দরকার ছিল একটু বাড়িতে। তো মোটামুটি এগুলো হচ্ছে। আর আছে।
ভাবলাম এমনি দেরি হয়ে যাচ্ছে, জিনিসপত্র সবাইকে দিতে হবে, কমে যাবে, তখন আর দেখাতে পারবো না। এটা জ্যাসলিনের জন্য নিয়ে এসেছে তার ড্যাডি, ক্রিসমাস ড্রেস, ভীষণ সুন্দর, পুরো অ্যাংলো ইন্ডিয়ান স্টাইল, পুরো ব্ল্যাকের উপরে একদম ছোট্ট ছোট্ট স্টোনের মতো রয়েছে। আর এটা স্টাইলটা ভীষণ সুন্দর। এখানে এই জায়গাটা একটা এরকম কাট আছে, তো পরেও দেখেছি জ্যাসলিনকে ভীষণ ভালো লাগছে। একটা অ্যাংলো ইন্ডিয়ান কলিগ আছে, সেটা জ্যাসলিনকে গিফট করেছে। এটা একটা ব্যাগ টাইপের, এরকম খোলা যায় ব্যাগটা, এরকম খোলা যাবে, আর এরকম সুন্দর ভীষণ সফট ফার, এরকম রেইনডিয়ার। ওকে, আচ্ছা এবারে আছে ওই যে দেখালাম একটু আগে লিপ বাম দিয়েছে আর যে বেবি ক্রিমটা দিয়েছে, সেই আন্টি আবার এটাও দিয়েছে। ভীষণই সুন্দর সফট, একদম একদম একটা টেডি বিয়ার, আর কোয়ালিটি মেটেরিয়াল ভীষণ সুন্দর, আর ভীষণ পছন্দ হয়েছে আমাদের কালার কম্বিনেশনটা। জ্যাসলিন পরেছিল, ভীষণ ভালো লাগছে দেখতে। তো এটা একটা। আর এটা হচ্ছে হেক্টর কিনেছে জ্যাসলিনের জন্য, এটা আমিও ইউজ করতে পারবো। এটা একটু পঞ্চু টাইপের, এরকম এই যে পঞ্চু টাইপের, এই যে এটা হচ্ছে এরকমভাবে এরকমভাবে এরকম গলা থেকে ঝুলিয়ে পড়ে আর কি। তো এটা হচ্ছে ভীষণ সফট একটা উলেন টাইপের, এটাও খুব ভালো হয়েছে। আর ব্ল্যাক তো যেহেতু সবার সাথে পরা যাবে, তো এটা একটা ঠিক আছে। আর তোমার সোয়েটার ভীষণই লাইট ওয়েট আর হোয়াইট, এটা একদম এই যে এরকম ভীষণ, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। সাদা এমনিতেই আমার একটু পছন্দের, এই যে ভীষণ ভালো লেগেছে আমার ড্রেসটা। তো এটা আছে ঠান্ডা তো একটু মায়ের জন্য নিয়ে এসেছে, যাতে এটা পরে মানে রাত্রে শোবার সময় পরে শুলে পাটা গুলো একদম গরম থাকবে। আছে কিছু টি শার্ট, এটা হেক্টরের নিজের জন্য নিয়ে এসেছে টি শার্টগুলো। এটা একটা ধরনের, এটা একটা টি শার্ট। আর কারণ এখন তো অনেকটাই ওয়েট লুজ করেছে, তো এখানে টি শার্ট আর ওর বড় হচ্ছে, এটা আমার জন্য নিয়ে এসেছে। টি শার্টগুলো ভীষণই সফট আর ভীষণই কমফোর্টেবল, এটাও খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে, এটা একটা ব্ল্যাক। আর এটাও ব্ল্যাকের মধ্যে একটা আরেকটা টি শার্ট, এটা প্রিন্টটা বেশ সুন্দর, ওর পছন্দ করে নিয়ে এসেছে। তুই নিয়ে আসতে পেরেছে, কারণ যেহেতু ওজন লিমিটেড, তো আরও কিছু ইচ্ছা থাকলেও আর নিতে পারিনি। তো এখানে এইভাবে সব রেডি করেছি আপনাদের দেখানোর জন্য। তো চলুন এগুলো আবার সব গুছিয়ে টুচিয়ে রাখি, আর আমরাও জামা কাপড় ছেড়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। চলুন চলুন তবে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।